আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা math and science online university ক্লাসের পাশাপাশি আমরা সাজেশন দিয়ে থাকি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে রসায়ন ১ অর্থাৎ গণিত বিভাগের। তো এই পত্রটি আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। তো সাজেশন নেওয়া আর না নেওয়ার একটা পদ্ধতি আমরা বলে দিব, সেটা হচ্ছে আমরা একটু আলোচনা করার চেষ্টা করি। রসায়ন ১, তো রসায়ন ১-এর এখানে আমরা প্রশ্ন হিসেবে যেগুলো কমন উপযোগী সেগুলো আমরা রেখেছি। সেটি হচ্ছে যে দেখো, আমরা ক বিভাগের মোট প্রশ্ন 40টি রেখেছি, ইনশাল্লাহ অবশ্যই কমন উপযোগী এখান থেকে আসবে। আর দ্বিতীয়ত হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগ মিলে মোট প্রশ্ন হচ্ছে 35টি। তো এই 35টি প্রশ্ন ভালো করে পড়াশোনা করলে ইনশাল্লাহ এখান থেকেই 80% প্লাস 100%-এর নিচে কমন পাবে ইনশাল্লাহ। তো হলে বিষয়, শুধুমাত্র কষ্ট করে তোমাদের পড়তে হবে। তো সাজেশন নিয়ে বসে থাকলে হবে না, সাজেশন নিয়ে পড়াশোনা করতে হবে। তো আমরা সাজেশন দেওয়ার বা আমরা সাজেশন দেই কিছু শর্ত সাপেক্ষে এবং কিছু সাজেশন আমরা রেডি করে ফেলি বোর্ড পরীক্ষার, অর্থাৎ প্রত্যেকটা বোর্ড পরীক্ষার প্রত্যেকটা বর্ষের বোর্ড পরীক্ষার 2 মাস অথবা 3 মাস আগে আমরা রেডি করে ফেলি। তোমরা অবশ্যই আমাদের সাজেশনগুলো নিবা, যোগাযোগ করে 2 মাস অথবা 3 মাস পরীক্ষার আগে, এই হলো বিষয়। আর অবশ্যই আমাদের চ্যানেলটি তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবা। তো আমরা সাজেশন যেটা দেই সেই সাজেশন দেওয়ার একটা প্রসেস আছে, সেটি হচ্ছে যে তো আমরা সাজেশন দেই, দেখো এখানে যেহেতু রসায়ন ১ নিয়ে আমরা আলোচনা করবো, এটা গণিত বিভাগেই কিন্তু, আর এটা হচ্ছে প্রত্যেকটা পত্রের জন্য আমরা 105 টাকা করে রেখেছি। তো যেহেতু গণিত বিভাগে 60টি পত্র রয়েছে, তো 60টি পত্রই কিন্তু আমাদের হিসাব করলে অনেক টাকা এসে যায়। তো এই টাকার পরিমাণ এত কিছু দিতে হবে না, শুধুমাত্র আমাদের সম্মান হিসেবে কিছু আমরা রেখেছি। সেটি হচ্ছে একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু খেয়াল করো, এখানে নগদে যদি পেমেন্ট করি, 60টি পত্র যদি নিয়ে থাকি নগদে পেমেন্ট 60টি পত্র নিয়ে পড়াশোনা করতে থাকবা। আর দ্বিতীয়ত হচ্ছে বাকিতেও তোমরা কিন্তু নিতে পারবে, এই সুযোগটাও থাকছে। সেটা হচ্ছে 60টি পত্রই 520 টাকা, 60টি পত্র বাকিতে নিলে 520 টাকা পেমেন্ট করতে হবে, সেটা হচ্ছে পরীক্ষা চলাকালীন, ঠিক আছে। তো এখন নিলে 305 টাকা, আর যদি বাকিতে নাও অর্থাৎ পরীক্ষা চলাকালীন পরীক্ষা শেষ হওয়ার আগে যদি পেমেন্ট করতে চাও অর্থাৎ বাকিতে নিতে চাও, তাহলে সেক্ষেত্রে 520 টাকা দিতে হবে। তো এখন অবশ্যই ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকেও কমন আসবে 80% অথবা 80% প্লাস।
অর্থাৎ এখান থেকে পাশ করার পাশাপাশি ভালো রেজাল্ট করার সুযোগ থাকছে, শুধুমাত্র ভালো করে পড়াশোনা করতে হবে। তো আমরা জানি শুধুমাত্র যেহেতু ম্যাথ এবং সায়েন্স নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি, তো ম্যাথ নিয়ে হিসেব করলে আমরা ম্যাথ ক্লাসগুলো আমরা আগে আপলোড করি এবং সায়েন্সের বিষয়গুলো আমরা ধীরে ধীরে আপলোড করার চেষ্টা করব। তো সকলে সাড়া পেলে আমরা হয়তো একটা ওয়েবসাইট খুলতে পারি, তো সেখান থেকে তোমরা নির্দিষ্ট স্পেশালভাবে ক্লাসগুলো নিতে পারবা, কিনতে পারবা, অর্থাৎ পেইড কোর্স হিসেবে, যেখানে নির্দিষ্ট কোনো টাকা পেমেন্ট করে ক্লাসগুলো দেখতে পারবা। শুধুমাত্র যাদের অনুমতি দেওয়া হবে তারাই শুধু দেখতে পাবে, এই হলো বিষয়টি। তো এই হলো। আর এখন একটা কথা বলি, সেটা হচ্ছে যে সাজেশন নিয়ে বসে থাকলে হবে না, সাজেশন নিয়ে প্রশ্ন করতে হবে। আর সাজেশন নেওয়ার মাধ্যমটা হচ্ছে তোমরা যে হোয়াটসঅ্যাপের নাম্বারটি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এখানে আমরা পিডিএফ আকারে দিব। তো সেখান থেকে তোমরা প্রশ্ন করবে, ইনশাল্লাহ দেখা যাবে এখান থেকে অনেক কমন আসবে। এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবো, অথবা হোয়াটসঅ্যাপে প্রশ্ন করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে সাজেশন বিষয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের জন্য দোয়া করো, আমরাও তোমাদের জন্য দোয়া করি যাতে করে পরীক্ষায় সফলতা অর্জন করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।